কই গো ছোট বন্ধুরা, তোমাদের গল্পমণি তো আবার এসে গেল, চলে এলো তো দেখতে দেখতে রবিবার। কেমন লাগছে তোমাদের গল্পগুলো কমেন্ট করে জানিও কিন্তু। কয়েকজন কমেন্ট করছেনও, সাবস্ক্রাইব যারা করছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর যে ছোট ছোট বন্ধুরা গল্পগুলো শুনছো, কিছু জানছো বা নতুন নতুন লেখকের সঙ্গে পরিচিতি ঘটছে, তাদেরকে তো আর আমার কিছু বলারই নেই। বাংলাদেশ থেকে যারা আমার গল্প শুনছেন, এত দূর থেকে আমি তাদেরকে প্রণাম জানাচ্ছি। অবশ্যই কমেন্টে কিন্তু লিখবেন কেমন লাগছে। আর যারা বাইরে থেকেও শুনছেন বা ভারতবর্ষের যে যে প্রান্ত থেকে শুনছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে উৎসাহিত করুন, যাতে আমি আরও অনেক রকমের গল্প দিতে পারি। কেমন লাগলো আগের দিন খুকির ঘটানো কাণ্ডটা? যাই হোক, দেখো আজকের গল্প তোমাদের কেমন লাগে বা আপনাদের কেমন লাগে। আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছেলে ধরা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নামটা খুবই পরিচিত, কারণ উনি হচ্ছেন কথাশিল্পী। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 1876 সালে জন্মেছিলেন। উনি মারা যান 1938 সালে। অতএব কত দিন আগে উনি গত হয়েছেন, কিন্তু আজও কোথাও যেন ওনার গল্পগুলো মর্মস্পর্শী। ছোটবেলায় বাবা মা রাস্তায় বেরোলে বলে না, ছেলে ধরা ধরে নিয়ে যাবে, আজকে সেরকমই গল্প। আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ছেলে ধরা। সেবার দেশময় রটে গেল যে তিনটি শিশু বলি না দিলে রূপনারায়ণের উপর রেলের পুল কিছুতেই বাঁধা যাচ্ছে না। দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোতা হয়ে গেছে, বাকি শুধু একটি। একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যায়। শোনা গেল রেল কোম্পানির নিযুক্ত ছেলে ধরারা শহরে ও গ্রামে ঘুরে বেড়াচ্ছে।
তারা যে কখন এবং কোথায় এসে হাজির হবে সেটা কেউ বলতে পারে না। তাদের কারো পোশাক ভিখিরির, কারো বা সাধু সন্ন্যাসীর, কেউ বা বেড়ায় লাঠি হাতে ডাকাতের মতো। এ জনশ্রুতি পুরনো, সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয়ের ও সন্দেহের এক ফোঁটাও সীমা রইল না যে এবার হয়তো তাদেরই পালা, তাদের ছেলেপুলেকেই হয়তো পুলের তলায় পোঁতা যাবে। কারো মনে শান্তি নেই, সব বাড়িতেই কেমন একটা ছমছম ভাব। আবার তার উপর আছে খবরের কাগজের খবর। কলকাতায় যারা চাকরি করে তারা এসে জানায়, সেদিন বউবাজারে একটা ছেলে ধরা ধরা পড়েছে, কাল করেয়ায় আরেকটা লোককে হাতে নাতে ধরা গেছে, সে ছেলে ধরে ঝুলিতে পুড়ছিল। এমনি কত খবর। কলকাতার অলিতে গলিতে সন্দেহক্রমে কত নিরীহের প্রতি যে কত অত্যাচারের খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছলো। এমনই যখন অবস্থা, তখন আমাদের দেশেও হঠাৎ একটা ঘটনা ঘটে গেল। সেই ঘটনার কথাই বলি তবে। পথের অদূরে একটা বাগানের মধ্যে বাস করে বৃদ্ধ মুখুজ্জে দম্পতি। ছেলেপুলে নেই, কিন্তু সংসার ও সাংসারিক সকল ব্যাপারে আসক্তি 18 আনা। ভাইপোকে আলাদা করে দিয়েছেন, কিন্তু আর কিছুই দেননি। দেবেন এ কল্পনাও তাদের নেই। সে এসে মাঝে মাঝে দাবি করে ঘটি বাটি তৈজসপত্র, খুঁড়ি চেঁচিয়ে হাট বাঁধিয়ে দিয়ে লোকজন জড়ো করেন, বলেন হিরু আমাদের মারতে এসেছিল। হিরু বলে, সেই ভালো, মেরেই একদিন সমস্ত আদায় করব। এমনি করেই দিন যায়। হিরু এসে হাজির হলো রায়পুরে। ঘর কয়েক গরিব মুসলমানদের পল্লী। অনেকের ধারণা তারা পারে না এমন কোনো কাজ নেই, শুধু পুলিশের ভয়ে শান্ত হয়ে থাকে। হিরু বলল, বড় মিয়া, এই নাও 2 টাকা আগাম, তোমার আর তোমার ভাইয়ের কাজ উদ্ধার করে দাও, আরো বকশিস পাবে। টাকা দুটো হাতে নিয়ে লতিফ মিয়া হেসে বললে, কি কাজ বাবু? হিরু বললে, এদেশে কে না জানে তোমাদের দুই ভাইয়ের কথা। লাঠির জোরে বিশ্বাসদের কত জমিদারি হাসিল করে দিয়েছ, তোমরা মনে করলে পারো না কি? লতিফ মিয়া রাজি হল। লতিফ মাহমুদ দু ভাই সাজ পোশাক পরে আজই গিয়ে খুড়োর বাড়িতে হানা দেবে ঠিক হয়ে গেল। পেছনে থাকবে হিরু।
একাদশী, সারাদিনের পর দাওয়ায় ঠাঁই করে দিয়েছেন জগদম্বা। মুখুজ্জে মশাই বসেছেন জলযোগে, সামান্য ফল মূল দুধ, বেতো ধাত। একাদশীতে ভাত খাওয়া সহ্য হয় না। পাথরের বাটিতে ডাবের জলটুকু মুখে তুলেছেন। এমন সময় দরজা ঠেলে ঢুকল দুই ভাই, লতিফ আর মামুদ। ইয়া পাগড়ি, ইয়া গালপাট্টা, হাতে 6 হাতি লাঠি, কপাল জোড়া সিঁদুর মাখানো। মুখুজ্জের হাত থেকে পাথরের বাটিটা দুম করে পড়ে গেল। জগদম্বা চিৎকার করে উঠলেন, ওগো পাড়ার লোক, কে কোথায় আছো, এসো গো, ছেলে ধরা ঢুকেছে। সামনের ছোট্ট মাঠটায় ঘর কেটে ছোট ছোট ছেলের দল রোজ ফিঙে খেলে, আজও খেলছিল। তারাও চেঁচাতে চেঁচাতে যে যেখানে পারলে ছুট দিলে, ওগো ছেলে ধরা এসেছে, অনেক ছেলে ধরে নিয়ে যাচ্ছে। হিরু সঙ্গে এসেছিল বাড়ি চিনিয়ে দিতে, দরজার আড়ালে লুকিয়েছিল। সে চাপা গলায় বলল, আর দেখো কি মিয়া, পালাও, পাড়ার লোক ধরে ফেললে আর রক্ষে নেই। বলেই নিজে মারলে ছুট। লতিফ মিয়া শহরের আর কিছু না শুনে এই খবরটা ঠিক শুনেছিল, ছেলে ধরার জনশ্রুতি। চক্ষের পলকে বুঝলে যে এই অজানা জায়গায় এরম বেশে এই সিঁদুর মাখা মুখে ধরা পড়ে গেলে দেহের একখানা হাড়ও আস্ত থাকবে না। সুতরাং তারাও মারলে ছুট। কিন্তু ছুটলে হবে কি, পথ অচেনা, আলো এসেছে কমে, চতুর্দিক থেকে শুধু অনেক গলার সমবেত চিৎকার, ধরে ফেল, ধরে ফেল, ধরে ফেল, মেরে ফেল ব্যাটাদের। ছোট ভাই মামুদ কোথায় পালালো ঠিকানা নেই, কিন্তু বড় ভাই লতিফকে সবাই ঘিরে ফেলল। সে প্রাণের দায়ে কাঁটাবন ভেঙে লাফিয়ে পড়ল একটা ডোবায়। তারপর সবাই পাড়ে দাঁড়িয়ে ছুটতে লাগলো ঢিল। যেই মাথা তোলে অমনি মাথায় পড়ে ঢিল, আর সে মারে ডুব। আবার ওঠে, আবার মাথায় পড়ে ঢিল। লতিফ মিয়া জল খেয়ে আর ইটের ঘায়ে আধমরা হয়ে পড়ল। সে যতই হাত জোর করে বলতে চায় যে ছেলে ধরতে আসেনি, ততই লোকের রাগ আর সন্দেহ বেড়ে যায়। তারা বলে, নইলে ওর গালপাটটা কেন, ওর পাগড়ি কিসের জন্য, ওর মুখময় এত সিঁদুর এলো কোথা থেকে?
পাগড়ি তার খুলে গেছে, গালপাটটা একধারে ঝুলছে, কপালে সিঁদুরও ধুয়ে গেছে জলে, মুখ ময় লেগেছে। এসব কথা সে পাড়ের লোকেদের বলেই বা কখন, শোনেই বা কে। ততক্ষণে কতকগুলো উৎসাহী লোক জলে নেমে লতিফকে হিঁচড়ে টেনে তুলেছে। সে কাঁদতে কাঁদতে কেবলই জানাচ্ছে যে সে লতিফ মিয়া আর তার ভাই মামুদ মিয়া, তারা ছেলে ধরা নয়। এমন সময় আমি যাচ্ছিলাম সেই পথে, হাঙ্গামা শুনে নেমে এলাম পুকুর ধারে। আমাকে দেখে উত্তেজিত জনতা আর একবার উত্তেজিত হয়ে উঠল। সবাই সমস্বরে বলতে লাগলো তারা একটা ছেলে ধরা ধরেছে। লোকটার অবস্থা দেখে চোখে জল এলো। তার মুখ দিয়ে কথা বেরোবার শক্তি নেই, গালপাট্টায় পাগড়িতে সিঁদুরে রক্তে মাখামাখি, শুধু হাত জোর করছে আর কাঁদছে। জিজ্ঞাসা করলাম, ও কার ছেলে চুরি করেছে, কে নালিশ করেছে? তারা বলল, তাকে জানে। ছেলে কই, তাই বা কে জানে? তবে এমন করে মারছ কেন? কে একজন বুদ্ধিমান বললে, ছেলে বোধহয় পাঁকে পুঁতে রেখেছে, রাত্রিরে তুলে নিয়ে যাবে, বলি দিয়ে পুলের তলায় পুঁতবে। বললাম, মরা ছেলে কখনো বলি দেওয়া যায়? তারা বলল, মরা হবে কেন, জ্যান্ত ছেলে। আমি বললাম, পাঁকে পুঁতে রাখলে জ্যান্ত থাকে কখনো? যুক্তিটা তখন অনেকের কাছেই সমীচীন বোধ হলো। এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউই ভাববার সময় পায়নি। বললাম, ছাড়ো ওকে। লোকটাকে জিজ্ঞাসা করলাম, মিয়া, ব্যাপারটা কি সত্যি বলো তো? এখন অভয় পেয়ে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিবৃত করল। মুখুজ্জে দম্পতির উপর কারো সহানুভূতি ছিল না, শুনে অনেকের করুণাও হলো। বললাম, লতিফ, বাড়ি যাও, আর কখনো এসব কাজে এসো না। সে তো নাক মললে কান মললে খোদার কিরে নিয়ে বললে, বাবু মশাই, আর এসব কাজে কখনো না, কিন্তু আমার ভাই গেল কোথায়? বললাম, ভাইয়ের ভাবনা বাড়ি গিয়ে ভেবো লতিফ, এখন নিজের প্রাণটা যে বাঁচল এই তো ঢের। লতিফ খোঁড়াতে খোঁড়াতে কোনো মতে বাড়ি চলে গেল। অনেক রাতে আর একটা প্রচণ্ড কোলাহল উঠল ঘোষালদের পাড়ায়।
তাদের ঝি গোয়ালে ঢুকেছিল গরুকে জাপ দিতে। খড়ের ঝুড়ি টানতে গিয়ে দেখে টানা যায় না। হঠাৎ তার মধ্যে থেকে একটা ভীষণ মূর্তির লোক বেরিয়ে ঝির পা দুটো জড়িয়ে ধরলে। ঝি যতই চেঁচায়, বেরো গো, কে কোথা আছো, ভূত আমাকে খেয়ে ফেললে, ভূত ততই তার মুখ চেপে ধরে আর বলে, মা গো আমাকে বাঁচাও, আমি ভূত পেরেত নই, আমি মানুষ। চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে এসে উপস্থিত। আগের ঘটনা গাঁয়ের সবাই শুনেছে, সুতরাং ছোট ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের দুর্গতি আর ঘটল না। সবাই সহজে বিশ্বাস করল যে এ সেই মামুদ মিয়া, ভূত নয়। ঘোষাল তাকে ছেড়ে দিলে, শুধু তার সেই পাকা লাঠিটাকে কেড়ে নিয়ে বললে, ছোট মিয়া, সমস্ত জীবন মনে থাকবে বলে এটা রেখে দিলাম। মুখের এইসব রং টং ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে ঘরে যাও, ঘরে যাও। কৃতজ্ঞ মামুদ 100 সেলাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল। ঘটনাটা কিন্তু ছেলে ভোলানো গল্প নয়, সত্যিই আমাদের ওখানে ঘটেছিল। তা কেমন লাগলো তোমাদের এই ছেলে ধরার গল্প, সেটা আমাকে অবশ্যই পরের দিন জানিও। আর দেখলে তো ভুল সন্দেহে কত লোক কত কারণে মার খায়। তাই আমরা দূর থেকে কাউকে যাচাই করব না, আমরা তার সত্যিটা জেনে তবে যাচাই করব। ভুল বোধহয় মানুষ মাত্রেই হয়, তবে আমরা চেষ্টা করব অন্য কারুর ক্ষতি না করতে আর আমাদের চারপাশের মানুষকে ভালোবাসায় রাখতে, ভালো রাখতে, আর আমরাও ভালোবাসায় থাকতে চেষ্টা করব। ছোট বন্ধুরা, আজ তবে আসি। আবার সামনের রবিবার কোনো একটা ভালো মজার গল্প নিয়ে দেখা হবে। এখানেই আজ আমার ছুটি, গল্পমণির ছুটি। টাটা।